আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি সবাই শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের দুই ম্যাচের টেস্ট সিরিজ, আর সেই সিরিজের জন্যই বাংলাদেশ বলতে পারেন যে ইন্ডিয়ার বুকে কাঁপন ধরানোর মতো স্কোয়াড ঘোষণা করেছে, 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে দুইটা টেস্টের পরেও তিনটা টি-20 খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। দর্শক বন্ধুরা, কদিন আগেই ইন্ডিয়া তাদের পূর্ণ শক্তির স্কোয়াড ঘোষণা করেছিল, যদিও বাংলাদেশ পাকিস্তানকে 2-0-তে হারিয়েছে, আর এরপর খুবই সতর্ক অবস্থানে ইন্ডিয়ান ক্রিকেট দল। দর্শক বন্ধুরা, তারা তাদের পূর্ণ শক্তির দল ঘোষণা করেছিল। এতে বোঝা গিয়েছিল যে বাংলাদেশকে তারা হালকাভাবে নিচ্ছে না। পাকিস্তানকে হারানোর পর তাদেরও টনক নড়েছে এবং তারা তাদের পূর্ণ শক্তির স্কোয়াডই ঘোষণা করেছে বাংলাদেশের বিপক্ষে। এরপর বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা তাদের স্কোয়াড ঘোষণা করেছে। তো এই স্কোয়াডে পাকিস্তানে যারা ছিলেন, 15 সদস্যের স্কোয়াডে পাকিস্তানে যারা খেলেছিলেন তারাই মূলত আছেন এই স্কোয়াডে। শুধু একজন মাত্র বদল হচ্ছে, আর সেটা হচ্ছে শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম কেন নেই সেটা কোনো অনিচ্ছাকৃত নয়, শরীফুল ইসলামের চোট থাকার কারণে ইন্ডিয়া সিরিজ থেকে ছিটকে গিয়েছেন। তো এক নজরে দেখে নেওয়া যাক ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের 15 সদস্যের স্কোয়াডটি, যেখানে বরাবরের মতো নাজমুল হোসেন শান্ত অধিনায়ক আছেন, আছেন মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, মুমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, সৈয়দ খালেদ আহমেদ ও জাকের আলী অনিক। এখন জাকের আলী অনিককে নেওয়া হয়েছে শরীফুল ইসলামের পরিবর্তে। অর্থাৎ প্রশ্ন আসতে পারে যে শরীফুল ইসলাম একজন পেস বোলার, তার বিপক্ষে কেন ব্যাটসম্যান নেওয়া হলো? কারণ ইন্ডিয়া পাকিস্তান যেভাবে পিচ তৈরি করেছিল, ইন্ডিয়া কিন্তু সেভাবে পিচ তৈরি করবে না। কারণ তারা স্পিন এবং পেস উভয় সংমিশ্রণেই কিন্তু তাদের উইকেটটা তৈরি হবে। আর সেদিকে ব্যালেন্স রেখে বাংলাদেশের এই স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে, যেখানে স্পিনার এবং পেসার সব সমন্বয় করেই এই স্কোয়াডটি ঘোষণা করা হয়েছে, যেখানে চারজন পেসার আছেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ, তাদের সাথে আছেন খালেদ আহমেদ। এছাড়া স্পিনার মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম এবং রাখা হয়েছে নাইম হাসানকে, যাদেরকে অস্ত্র যখন কাজে লাগবে তখনই তাদেরকে ব্যবহার করা হবে। এই মুহূর্তে বাংলাদেশের যে পেস ইউনিট সেটা কিন্তু অত্যন্ত শক্তিশালী, যেটা আমরা পাকিস্তানের বিপক্ষে দেখেছি। নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ তিনজনই কোনো না কোনো ম্যাচে, কোনো না কোনো ইনিংসে জ্বলে উঠেছেন, যে কারণে বাংলাদেশের সাফল্য এসেছে। এখন ভারতের বিপক্ষে কি আসলে বাংলাদেশ সেই রকম পারফরমেন্স করতে পারবে? কারণ পাকিস্তানের মতো অতটা সহজ হবে না ভারতকে হারানো, কিন্তু ভারতের বিপক্ষে ভারতের মাটিতে যদি বাংলাদেশ ড্র করতে পারে, তবে সেটাই হবে ভারতকে হারানোর মর্যাদা বা ভারতকে হারানোর যে একটা তৃপ্তি, সেটাই হবে টেস্ট ড্র করতে পারলে। তো বাংলাদেশের স্কোয়াডটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং বাংলাদেশের জন্য রইল শুভকামনা।